রায়গঞ্জে AIIMS হাসপাতালের দাবি নিয়ে ভাবতে শুরু করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। মন্ত্রিসভা গঠন হওয়ার পর থেকেই রায়গঞ্জে অত্যাধুনিক হাসপাতাল তৈরি করতে মরিয়া হয়ে উঠেছে সাংসদ কার্তিক চন্দ্র পাল। একাধিকবার তিনি এই ইস্যুতে লোকসভায় সরব হয়েছেন। AIIMS তৈরি করার জন্য কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কাছেই আবেদন করেছেন সাংসদ। তবে রায়গঞ্জের সাংসদের দাবি গুরুত্ব দিয়ে দেখছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। প্রসঙ্গত, আজ থেকে প্রায় 10 বছর আগে উত্তরবঙ্গের দলের হয়ে কাজ করেছেন জেপি নাড্ডা। তার হাত দিয়ে উত্তরবঙ্গে বিজেপির সাফল্যের মুখ দেখে, তাই উত্তরবঙ্গের মানুষের আবেগের কথা জানেন জেপি নাড্ডা। বর্তমানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব, তাই রায়গঞ্জের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন নাড্ডা। প্রিয়রঞ্জন দাসমুন্সির আমলে সব ফাইল গুরুত্ব দিয়ে দেখছেন বলে সূত্রের খবর। তবে জমি জটে রায়গঞ্জের AIIMS হাসপাতাল আটকে থাকুক তা আর চাইছেন না, তাই জমির বিষয়টি আগে নিশ্চিত করার দিকে মন দিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। সামনেই 2024, উত্তরবঙ্গে ভালো ফল করতে হলে AIIMS হাসপাতাল দরকার, তা বিলক্ষণ জানেন জেপি নাড্ডা। বিষয়টি জানেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বিষয়টি নিয়ে জেপি নাড্ডার সঙ্গে কথা বলেছেন বলে সূত্রের খবর। যে কোনো মূল্যেই প্রকল্পটি করতে চাইছেন উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্ব। সামনের বাজেটেই হয়তো রায়গঞ্জে AIIMS হাসপাতাল নিয়ে বড় কোনো সিদ্ধান্ত ঘোষণা করতে পারে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.